দর্শক, দাঁড়িয়ে আছি বগা থেকে বাহেরচর পর্যন্ত সদ্য নির্মিত রাস্তায়। বগা থেকে বাহেরচর পর্যন্ত সদ্য নির্মিত সড়কটি মাত্র 2-3 মাসের মাথায় ভেঙে পড়া শুরু করেছে। এলাকাবাসীর অভিযোগ, রাস্তার কাজে নিম্নমানের উপকরণ ব্যবহার ও সঠিকভাবে মাটির কম্প্যাক্ট না করার কারণে সড়কের পাশ ধসে যাচ্ছে। দর্শক, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আয়লা বাজার চৌরাস্তার রাস্তার পূর্ব সাইডে। এই পাশটা ভেঙে গেছে। লক্ষ্য করলে দেখা যায় রাস্তার পশ্চিম সাইডটাও ভেঙে পড়া শুরু করছে। দর্শক, এর একমাত্র কারণ হচ্ছে সঠিক কম্প্যাক্ট এবং মানসম্মত উপকরণ না দেয়া। আপনাদের নিয়ে যেতে চাই ব্রিজ বাজার। ব্রিজ বাজারের ব্রিজ সংলগ্নের রাস্তার এক সাইড ধসে একেবারে নিচে পড়ে গেছে। এই অবক্ষয় কাদের? আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দরিয়াবাদ। আমরা এখানে একজন ব্যক্তিকে কাজ করতে দেখতে পেয়ে তার সাথে কথা বলার চেষ্টা করব যে কেন এই রাস্তাটার এই অবস্থা।
এর কারণটা হচ্ছে ভাই, অতি বর্ষণ, অনেক ভারী বর্ষণ হয়েছে, বর্ষণের কারণে এই রাস্তাটা ভেঙে গেছে। এখানে এমার্জেন্সি একটা পাইলিং এর দরকার। আর এখানে আমাদের একটা চলমান মসজিদের কাজ চলতে আছে। মসজিদের কাজ চলাকালীন এইটা আমরা দেখতেছি যে অনেক বর্ষা পড়ছে, বর্ষার কারণে ভেঙে গেছে। ইমিডিয়েটলি এই জায়গার পাইলিং এর কাজটা যাতে হয়, এটা আমরা আশাবাদ ব্যক্ত রাখি, যাতে এই কাজটা দ্রুত সরকার হাতে নেয়।